Tata IPL দু হাজার চব্বিশ সালের খেলা হতে চলেছে, হাতে গোনা কয়েকদিন রয়েছে। যেমন টাটা আইপিএলের তৃতীয় নাম্বার ম্যাচটি যে হতে চলেছে কলকাতা এবং হায়দ্রাবাদের মধ্যে KKR vs SRH সম্পূর্ণ ডেট টাইম শিডিউল বলবো এই ভিডিওতে। এবার দুই টিমের একাদশ বলতে চলেছি এই ভিডিওতে। Cricket Rana one YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই টাটা আইপিএল দু হাজার তেইশ KKR এর ম্যাচটি রয়েছে তেইশে মার্চ সাতটা তিরিশ পিএমে খেলা স্টার্ট হতে চলেছে। দুর্দান্তভাবে যে তৃতীয় নম্বর ম্যাচটির যে কলকাতা যে প্লেইং ইলেভেন হতে পারে, যে কলকাতার প্লেইং ইলেভেনের যে কলকাতার ক্যাপ্টেন যে নিয়ে নামতে পারে Nitish Rana, Jason Roy, Shreyas Iyer captain, K S Bharat wicket keeper, Rinku Singh, Andre Russell allrounder, Venkatesh Iyer allrounder, Sunil Narine, Mitchell Starc, Varun Chakravarthy, Harshit Rana. এই একাদশ নিয়ে খেলতে পারে কলকাতার ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার। এবং যে হায়দ্রাবাদের প্লেইং ইলেভেন হতে চলেছে Mayank Agarwal, Travis Head, Rahul Tripathi, Heinrich Klaasen wicket keeper, Upendra Singh Yadav, Wanindu Hasaranga, Washington Sundar, Pat Cummins captain, Bhuvneshwar Kumar, Umran Malik, T Natarajan. এই একাদশ নিয়ে খেলতে চলেছে প্রথম হায়দ্রাবাদ ম্যাচটি প্যাট কামিন্সের ক্যাপ্টেন্সির মাধ্যমে। প্যাট কামিন্সকে হায়দ্রাবাদ একটি দুর্দান্ত টাকা দিয়ে ওনাকে কিনেছে এবং প্যাট কামিন্স ক্যাপ্টেন্সির মাধ্যমে এইবারকার ওয়ার্ল্ড কাপ জয়লাভ করেছিল এবং হায়দ্রাবাদ ওনাকে কিনে ওনাকে হায়দ্রাবাদের ক্যাপ্টেন্সি ঘোষণা করেছে হায়দ্রাবাদের টিম ম্যানেজমেন্ট।